আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজকে ভিডিওটা সকাল থেকেই শুরু করলাম। সকালবেলাতে বাচ্চাদের রুমে চলে এসেছি, আর রুমটা এত মেসি হয়েছিল তো বেডশিট চেঞ্জ করছিলাম। আর এই যে এটা আমার শাশুড়ি আম্মুর হাতের ক্যাথা, উনি এই পৃথিবীতে নেই। তো ওনার এরকম অসংখ্য স্মৃতি আমার কাছে আছে। আর এইভাবে যে কতগুলো কাঁথা তৈরি করে গিয়েছে এত নিখুঁত সেলাই, তো আমি সবসময় ইউজ করি, কারণ আমি চাই যে আমার বাচ্চারা ওর দাদির স্পর্শ পাক। তো আমি সবসময় এভাবে কাঁথাগুলো বিছানাতে ইউজ করি। তো যাই হোক, উনি যেখানে থাকুক ভালো থাকুক। আর এইটা হচ্ছে আমার বাচ্চাদের খেলার একটা গদি, যেটা আমরা বাংলাতে বলি। তো এই গদিটা হচ্ছে বসে ওরা খেলে, শীতের সময় একটু বেশি ভালো হয়, বেলকনিতে খেলে। আর বাচ্চাদের রুম পরিষ্কার করতে যেতে অবস্থা খারাপ হয়ে যায়। রান্নাঘরে এসে দেখি আম্মু পরোটার জন্য সব কিছু রেডি করে নিয়েছে। তো এর মধ্যে আমি একটু এসে বেলে নিচ্ছিলাম, আর আম্মু ভাজছিল। আসলে পরোটা ভাজার সময় দুজন থাকলে ভালো হয়, একজন বেলে নিয়ে একজন ভাজা। এখানে আলু ভাজি এবং সেমাই রান্না করা হয়েছে। সেমাইটা খুব লোভনীয়, কিন্তু আমি খেতে পারি না, আমার সেমাই খেলেই প্রচুর অ্যাসিডিটি হয়। তো যাই হোক, এর মধ্যে আবার আমার মেয়েকে স্কুলে পাঠাবো। আমার মেয়ে স্কুলে যাওয়ার সময় হয়ে গেছে। আর এই যে সকালবেলাতে ও চোখ খুলতেই চায় না, তো ওকে কোনো রকম রেডি করে আমি স্কুলের জন্য রওনা দিয়ে দিলাম। আসলে স্কুলে ওর বাবাই নিয়ে যায়, তো আজকে ওর বাবা অফিসে খুব তাড়াতাড়ি চলে গিয়েছে। তো আমি ওকে তাড়াতাড়ি করে নিয়ে মানে আবার স্কুলে রেখে আবার সঙ্গে সঙ্গে ব্যাক করলাম। ব্যাক করে এখানে হচ্ছে আজকে ইলিশ মাছ রান্না হবে। তো ইলিশ মাছটা ফ্রিজ থেকে বের করতে ভুলে গিয়েছিলাম, আর এদিকে ভিজিয়ে দিলাম। আর এখানে আমার ছেলে, ওর কাজ হচ্ছে এই যে এগুলো নিয়ে খেলা। আমার তো বিরক্ত লেগে যায় মাঝে মাঝে এগুলো পরিষ্কার করতে। তো যাই হোক, আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।